কুয়াশাকে তুলল। ব্যথাতুর নয়নে বউয়ের দিকে তাকালো সে। কুয়াশা ফুপাতে ফুপাতে তাকালো টলমল চোখে। চোখের পানি মুছিয়ে দিল দুই হাতে। আহ্লাদি বাণী ছুড়ল।
এই, তুই যদি এতটা ভেঙে পড়িস তো কি করে হবে বলতো? আমি তো যেতেই পারবো না। দেখ, তোর এসব দেখে আমার চাপার মন উঠে যাচ্ছে। কিন্তু এমন সিদ্ধান্ত নিলে তো তোর ভবিষ্যতে আমাদের রসা তোলে যাবে। একটু কষ্ট কমিয়ে বাস্তবে ফিরেক। এতটা আবেগী কবে থেকে হলি তুই? বুঝ তার বউ আমার কোথায় গেল?
কুয়াশা ফুপাতে লাগলো, কোনো উত্তর করলো না। তার কিচ্ছু ভালো লাগছে না। আসলে সে সহ্য করতে পারছে না, এই মুখ কাল থেকে দেখতে পাবে না, ছুতে পারবে না। এইসব ভেবে বুক ভেঙে আসছে। শিশির আবারও বলল।
আমার যেতেই হবে। জোর গেলে আমি সময় পেলে শুধু আসতে পারবো, তবে আমি আসবো সময় পেলে। এবার হ্যাপি?
কুয়াশা তাও কথা বলল না। সে আবারও বলল।
এখনো খাসনি কেন? আর ঠিক মতো সকাল থেকেই নাকি খাসনি?
এবার সে উত্তর করল কান্না স্বরে।
খেতে ইচ্ছে হয়নি, আর খেতেও ইচ্ছে করছে না।
থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো ফাজিল। খাবার যদি অনিয়ম করছিস তো। এত বয়ফ্রেন্ড লাগে আমি যে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে সেই শোকে তুই না খাওয়া বন্ধ করে ঘর বন্দি হয়ে পড়েছিস। এতটা কিন্তু মানব না আমি। অতিরিক্ত আবেগে ভাসলে খবর করবো তোর। নিয়মিত যদি না খেয়েছিস তবে তোর অবস্থা কি করে দেখিস।
কুয়াশা আবার কেঁদে দিল, আঁকড়ে ধরল শিশিরকে। শিশির আগলে ধরল। কুয়াশা কাঁদতে কাঁদতে বলল।
বিশ্বাস করো, আমার না খুব কষ্ট হচ্ছে। থাকবো কি করে আমি? একটা রাত দিনও তো পার করতে পারবো না আমি তোমায় ছাড়া। থেকেছি কি কখনো এমন করে? না তুমি থাকতে দিয়েছো কখনো? তুমি তো এমন অভ্যাস তৈরি করে দিয়েছো আমার।
শিশির কি বলবে বুঝল না। এই আহ্লাদিকে সে একটা দিন না দেখে থাকতে পারবে না। সেও থাকতে দেয়নি, কষ্ট তো হবেই। আবার নিজের কষ্টটা, ইমোশনটা নিজের মাঝে দমিয়ে নিল। নিজেকে যতটা পারল শক্ত ও কঠিন করল। বলল।
কিচ্ছু হবে না, 2 দিন থাকলে সয়ে যাবে। এছাড়া আমি তোর হারানো জিনিস না যে হারিয়ে যাচ্ছে বা ছেড়ে চলে যাচ্ছি আর তুই বিরহে পাগল হয়ে যাচ্ছিস। ক্ষণিকের জন্য নিজেদের ভালোর জন্য দূরে যাচ্ছি। মন চাইলে আসতে পারবো, কথা বলতে পারবো, তবে এতটা কেন ভেঙে পড়ছিস? হ্যাঁ, এটা সত্যি যে আমরা ছোট থেকে একসাথে আছি চোখের সামনে, কখনো দূরে যাইনি বা যাওয়ার প্রয়োজনও পড়েনি, যেটা এখন পড়ছে। এই জন্য এমন কষ্ট হচ্ছে, তবে নিজেদের একটু সামলাতে হবে। 2 দিন গেলে সয়ে যাবে। কুয়াশা আমার স্ত্রী, কুয়াশা আমার স্বামী স্ত্রী কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না যে বিচ্ছেদের বিরহে ভুগতে হবে। এটা বাস্তব ফ্যান্টাসি থেকে বের হওয়া, আবেগ কমা, ভবিষ্যতের সুখের কথা চিন্তা কর। আমাদের ভবিষ্যৎ আসবে তখনের কথা চিন্তা কর। আমি যদি তোর আবেগে গা ভাসিয়ে দেই, বউয়ের পাগলামিতে সায় দিয়ে না যাবার সিদ্ধান্ত নেই, তবে কি করে চলবে?
ভবিষ্যতে আমার বউ বাচ্চাকে খেতে পড়তে দিতে হবে না? আর কতকাল বাবার পয়সায় বউ পালবো? আর তুই যে ভান ধরছিস, এতে বাড়ির লোক কি ভাবছে বলতো? কষ্ট পাচ্ছিস, মন খারাপ করছিস ঘরে করে, নিজের মাঝে রাখে পরিবারকে দেখাচ্ছিস কেন? নির্লজ্জ মনে করবে তোকে সকলে, বলবে কুয়াশা গোবর ঠাসা স্বামীর শোকে কাতর হয়ে নাও খাওয়া বন্ধ করে দিয়েছে। ছি, কি বাজে লাগবে শুনতে কথাটা। আচ্ছা সত্যি কি আমি তোকে এতটা পাগল করে দিয়েছি?
শেষ কথাগুলো বলতে বলতে মিটিমিট করে হাসল। মূলত কুয়াশাকে নর্মাল করার চেষ্টা করলো আর বাঘা তেঁতুল রূপী বউকে দেখানোর ইচ্ছে জাগলো তার। এই গেল এই জন্যে এই কথাগুলো বলা। কুয়াশার কাঁধে মাথা রেখে বুকের সাথে লেপটে এতক্ষণ কথাগুলো মন দিয়ে শুনছিল, কিন্তু শেষ কথাগুলো শুনে ভ্রুজোড়া আপনা আপনি কুঁচকে এলো। শিশিরকে ছেড়ে দিয়ে মুখের দিকে তাকালো, দেখলো মিটমিট করে হাসছে। রাগ উঠল কিঞ্চিত তার। সে এই বুনো ওলের শোকে কাতর হচ্ছে, স্বামী তার বিদেশ ফিলিংস হচ্ছে, আর সে আছে লোকে কি বলবে তা নিয়ে ভেবেই দিল একটা বসিয়ে শিশিরের বাহুতে। শিশির হাসল। বউ তার বাঘা তেঁতুল রূপে ফিরে এসেছে, এই তো এই রূপেই বউকে ভালো লাগে তার। কুয়াশা বলল।
অসভ্য বুনল, আমি আছি আমার জ্বালায় আর তুমি আছো লোকের কথা ঠেলায়। আমার লোকের সাথে অত সাথ নেই। আমার স্বামী আমার থেকে দূরে যাচ্ছে, এটাই আমার কষ্টের একমাত্র কারণ। আর হ্যাঁ, তার আদর সোহাগও আমি রোজ মিস করব।
কুয়াশা শেষ কথাটা আবার কান্না মিশ্রিত স্বরে বলল। শিশিরেরও বুকটা ভারী হয়ে এলো, বুকে জ্বালা অনুভব করলো। কুয়াশাকে টেনে আবারও বুকে নিল, লেপটে গেল সে স্বামীর বুকে। কাঁধের উপর মাথা রেখে গলায় মুখ গুজে দিল স্বামীর। গলা জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল সে। শিশির বুকের মাঝে চেপে ধরল, মিশিয়ে নিতে চাইল বউকে। তার আহ্লাদি বউ আহ্লাদে গলে রইল। শিশির বলল।
চল খাবি, আমার খিদে পেয়েছে, খাইনি এখনো।
কুয়াশা তা শুনে ছেড়ে দিল, উঠে তাকিয়ে বলল।
চলো খাবে।
বলেই উঠে পড়ল। শিশির দীর্ঘশ্বাস ফেলল। শক্ত সেও হোক, বউটা নিজেও হোক, কষ্টে পৃষ্ঠে দিনগুলো চলে গেলেই হলো। ভাবতে ভাবতে শিশির উঠে দাঁড়ালো, কুয়াশার হাত ধরলো, এরপর একসাথে বেরিয়ে গেল। তিন যা বসেছিল বাসর ঘরে। সকলের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এরা দুজনেই শুধু বদ আছে। নেমে শিশির মায়ের উদ্দেশ্যে বলল।
খেতে দাও আম্মু।
জাকিয়ারা দুজনকে দেখলেন, মুচকি হাসলেন। ছেলের কথায় সায় দিয়ে উঠতে গেলে কুয়াশা থামিয়ে দিয়ে বলল।
লাগবে না আম্মু, তোমরা শুয়ে পড়ো গিয়ে, আমি করে নিব সব।
শিশির মুচকি হাসলো, হাসলো মায়েরাও। জাকিয়া তবুও বললেন।
এগিয়ে দিয়ে চল।
বললাম তো লাগবে না, যাও শুয়ে পড়ো গিয়ে, আর জাগতে হবে না।
অতিরিক্ত অধিকারমূলক কথাগুলো ছিল, যেটা দ্বারা যে কেউ বুঝবে সে এখন স্বামীকে নিজ হাতে পরিবেশন করে খাওয়াবে একা। আজমিরা সহ যাকে আম্বিয়া অবাক চোখে চেয়ে রইলেন তাদের সেই ছোট্ট আহ্লাদি কুয়াশার দিকে। কত বড় হয়ে গেছে, স্বামী সংসারের দায়িত্ব নিতে শিখে গেছে, তাও আবার অধিকারের সাথে। জাকির মালিথা ও জাহিদ মালিথার সেই কথাগুলো তিনজনারই মনে পড়ে গেল। তিনজনই আর কথা বললেন না, সম্মতি দিয়ে চলে গেল। শিশিরও চুপ করে শুধু দেখে গেল। কুয়াশা বলল, বলেই হাঁটা ধরল।
চলো।
পেছন পেছন শিশির গেল। কুয়াশা দুজনের জন্য খাবার বেড়ে নিল। শিশির দেখল বউ তার গিন্নির মতো সব পরিবেশন করলো। কুয়াশা পাশে বসতে গেলে শিশির একটু টিভি সিরিয়ালের মতো ভোল ধরল। বউকে কোলের উপর বসিয়ে নিল। কুয়াশা বলল,
আরে কি করছো, কেউ এসে পড়বে তো।
না আসে।
এবার তুমি একটু বেশি করছো না? এতক্ষণ না জ্ঞানের বন্যা বইয়ে দিলে আমার মগজে, তো এখন তোমার কি এইসব ড্রামা? ড্রামা সিরিয়ালের ভোল ধরলে কেন? যে বেডরুম ছেড়ে ডাইনিং রুমে, কিচেন রুমে রোমান্স করা থার্ড ক্লাস একটা বিষয়। এসব ছাড়ো, যত রোমান্স ঘরে করো, লোকের সামনে পড়ে লোক হাসানোর প্রয়োজন নেই।
শিশির বউয়ের জ্ঞানের কথাগুলো শুনে হেসে ফেলল শব্দ করে। থেমে বলল,
বাবা, বউ দেখে আমার থেকে দ্বিগুণ জ্ঞানী। আচ্ছা, এসব জ্ঞানের কথা ছাড়, আপাতত কেউ আর আসবে না এদিকে। আজ না একটু ড্রামা সিরিয়ালের মতো রোম্যান্স করলাম, ক্ষতি কি?
কুয়াশা কথা না বলে ভ্রু মরু কুচকে তাকিয়ে রইল। শিশির ভাত মাখালো, মাছের মাথা রান্না আজ, সাথে মাংস টাংসও আছে। মাখিয়ে নিজের ভাগের মাছের মাথা থেকে মাছ ছাড়িয়ে নিয়ে কুয়াশার মুখে ধরল। কুয়াশা অবাক হয়ে তাকালো। আজ অব্দি শিশির কুয়াশাকে খাইয়ে দেয়নি, এই প্রথম। কুয়াশা আবার ইমোশনাল হয়ে উঠল। শিশিরের দিকে তাকালো। শিশির আবার খাবার নেবার জন্য ইশারা করলো। কুয়াশা টলমল চোখে খাবার তুলে নিল। পরের বার মাখিয়ে সে মুখে নিল। কুয়াশা শিশিরের গলা জড়িয়ে ধরল। আনন্দে তার ভ্যাবা করে কাঁদতে ইচ্ছে করছে। বলল সেটা খাবার চিবাতে চিবাতে।
আমার আবার কাঁদতে ইচ্ছে করছে।
শিশির খাবার চিবাতে চিবাতে বলল,
এই বউ জাতি বড়ই রহস্যময়।
কুয়াশা চোখ ছোট ছোট করে তাকালো, বলল,
এই আমার আনন্দে কাঁদতে ইচ্ছে হচ্ছে, এতে রহস্যের কি দেখলে?
হ্যাঁ তো কাঁধ ভ্যাবা করে, টিপিক্যাল বউদের মতো।
কুয়াশা ফুঁসে উঠে শিশিরের বাহুতে একটা কিল বসিয়ে দিয়ে বলল,
এই শোনো, কথায় কথায় এমন টিপিক্যাল বউ বউ করবা না তো, অসহ্য লাগে আমার। আমি মোটেও ওগুলোর মতো করি না।
বলে আবারও খাবার মুখে নিল শিশির। ওর মুখের সামনে খাবার ধরে রেখে কথা শুনছিল। শিশির বলল,
আচ্ছা,
হুম।
তা অনুভূতি বল, স্বামীর কোলে বসে তারই প্লেটে তারই হাতে খাচ্ছিস।
কুয়াশা তা শুনে বলল,
শুধু তাই নয়, তারই পাতের তারই সাধের প্রিয় মাছের মাথাও খাচ্ছি, যেটার ভাগ সে গোবর ঠাসাকে কেন কাউকেই দিতে এক চুল পরিমাণ রাজি হতো না, ভাবা যায়?
শিশির খাবার মুখে নিয়ে হেসে ফেলল কুয়াশার কথায়। কত ঝগড়াই না করতো এগুলো নিয়ে, এখন আজ সেটার ভাগও দিয়ে দিল এই গোবর ঠাসা নামক আহ্লাদি বউকে। শিশির বলল,
কি আর করার, আমাদের সম্পর্কই যে হয়েছে ভাগাভাগি করা সম্পর্ক, তাই এই গোবর ঠাসাকে আমার মনের দখলের সাথে মাছের মাথার দখলও দিতে হচ্ছে।
বলেই কুয়াশার মুখের সামনে খাবার ধরল। কুয়াশা খিলখিল করে হাসল, শুধু সুখ সুখ লাগে। কিন্তু পরক্ষণে আবারও আগামীকালের কথা মাথায় চলে এলো। খাবার চিবাতে চিবাতে শিশিরের বুকে মাথা এলিয়ে দিল। শিশির যত্ন করে মাছের মাথার কাটা বেছে বউকে খাওয়ানো সহ নিজেও খেতে লাগলো। খেয়ে দিয়ে শিশির ঘরে এসেছে। কুয়াশা ওদিকে নিজের কাজে সেরে ঘরে এলো। শিশিরের সব জামা কাপড় দিনেই গোছানো হয়ে গেছে। এখন সকালে আরো কিছু দরকারি ব্যবহার করাগুলো গোছালেই হয়ে যায়। সবই কুয়াশা করে দিয়েছে। সকাল থেকে চোখের পানি ফেলছে থেকে থেকে। শিশির দরজা আটকে এলো। কুয়াশা চুল বাঁধছিল মিরর সামনে দাঁড়িয়ে। সে পিছন থেকে জড়িয়ে ধরল। পেট দুই হাতের মাঝে নিয়ে মিশিয়ে নিল বুকের সাথে। কুয়াশার উন্মুক্ত কাঁধে নাক ঘষা সহ ঠোঁট ছোঁয়ালো। কুয়াশা স্বামীর ছোঁয়ায় কেঁপে উঠেছে। আজ শিশির ছুলে তার শিহরণ হয়। চোখ বন্ধ ছিল, শুনতে পেল স্বামীর অতি নিপুণতায়, অতি নেশাক্ত কণ্ঠে অতি আহ্লাদময় আবদার।
আই, শাড়ি পরবে আজ একটু।
কুয়াশা চোখ খুলল, দেখতে পেল শিশির মিররে তাকিয়েই দেখছে। মিররে তাকিয়েই দেখছে। নজরে নজর আটকালো দুজনার। আবদার এক চুল পরিমাণ প্রত্যাখ্যান করল না। সে মুহূর্তের মাঝেই বলে উঠল।
পরে আসি, ছাড়ো।
শিশির শুনে আবারও কাঁধের উপর অধর ছোঁয়ালো, ছেড়ে দিল বউকে। কুয়াশা চলে গেল শাড়ি নিয়ে বাথরুমে। শিশির দীর্ঘ শ্বাস ফেলল। নিজের মাঝের কষ্টটা সে যত পারছে দমানোর চেষ্টায় আছে। বার কয়েক শ্বাস নিল আর ফেলল। গিয়ে আধা শোয়া হয়ে বসলো বিছানায়। ফোন নিয়ে ঘাটাঘাটি করা শুরু করলো। কিছুক্ষণের মাঝে কুয়াশা শাড়ি পরে বেরিয়ে এলো। আজ সেই শাড়িটা পরেছে যেটা সে বিয়ের দিন রাতে পরেছিল, সেই কালো পেরে লাল জমিনে সিল্ক জামদানি শাড়িটা। মিররের সামনে গিয়ে একটু সাজলো, কাজল সহ কিছু সিম্পল কসমেটিক্স পরলো, চুল ছেড়ে দিল, আঁচল ছেড়ে বাম হাতে রাখা, ব্যাস এতেই হয়ে গেল। শিশির ফোনে কাজ সেরে কুয়াশার দিকে তাকালো। কুয়াশা মিররের সামনে থেকে এগিয়ে গেল। শিশির মুগ্ধ হলো। সেই বিয়ের রাতের কথা মনে উঠে গেল। সেদিনে সেই শাড়িটা পরেছে বউ তার। নাকে তার দেয়া হীরার নাকফুল, হাতে বালা, গলায় চেন, চোখে কাজল, ছেড়ে দেওয়া চুলে পুরোই অপূর্ব। ভেবে বলল,
আমার অপসরা আহ্লাদি বউ,
কুয়াশা এই উপমাতে বারবার লজ্জায় নুয়ে পড়ে যতবার শুনে ডাকল।
এদিকে আয়।
কুয়াশা এগিয়ে গেল। যেতেই কুয়াশাকে সামনে বসিয়ে বলল।
বিয়ের দিনে শাড়িতে দেখে সর্বপ্রথমবারের মতো তোর উপর ঘায়েল হয়েছিলাম, যেটা আগে কখনো হয়েছিলাম না। কেন বলতো? বিয়ের দিন কবুলের জন্য কি?
হয়তো।
শুনেই কুয়াশার কপালে ঠোঁট ছোঁয়ালো। সে বলল।
সত্যি বিয়ের দিন কবুলের জোর ভয়ঙ্কর, যা যে কোনো বাধা পেরোতে পারে। তা না হলে কি আর আমরা এভাবে এক হতে পারতাম?
কুয়াশা উত্তর করল না। শিশিরও আর এই নিয়ে কথা বলল না, তাকিয়ে থাকলো। এরপর অতিরিক্ত লাইট অফ করে জিরো লাইট জ্বালালো। ঘরে হলুদাভ রঙে রঙিন হলো। শিশির দুষ্টুমি করে বলল।
এখন স্বামী তোর বিদেশ যাচ্ছে, সেই ভোলছা আদর দে অনেক, যেন সে আদর আগামী 2 বছরেও না মেটে। চল শুরু কর।
কি ঠোঁট কাটা গো তুমি।
শিশির তা শুনে আধা শোয়া হয়ে শুয়ে থাকা বুকের উপর টেনে নিল কুয়াশাকে, বলল,
যা ইচ্ছে বল, কিন্তু আজ আদর চাই আমার। কাল থেকে আর কাছে পাবো না তোকে, সেই দহনে পড়ছি আমি।
এতক্ষণ পর স্বামীর ভেতরে দাবানল টের পেয়ে আবারও কেঁদে উঠল সে। শিশিরের বুকে কপাল ঠেকিয়ে ঝরঝর করে কেঁদে দিল। শিশির কিছু বলল না, কাঁদতে দিল এবার। সেও আর সহ্য করতে পারছে না। কিছুক্ষণ পর বলল,
শুধু কি কাঁদবি নাকি আদর টাদরও একটু দিবি?
বলতে বলতে উঠে বসলো কুয়াশাকে নিয়ে। কুয়াশা তা শুনতে পেয়ে কাঁদতে কাঁদতে শিশিরের শরীরে টি শার্ট খুলে নিল টান দিয়ে নিজে। শিশির নির্বিকার, পরনে এখনো ট্রাউজার তার। কুয়াশা শিশিরের নগ্ন বুকে দু হাত দিয়ে ধাক্কা দিল, শুয়ে পড়ল শিশির। কুয়াশা সেই বুকে নিজের অর্ধেক শরীর ছেড়ে দিল। শিশির মিটমিট করে হাসতে লাগলো এবার। বউ তার নাকের পানি চোখের পানি এক করে ফেলল। বলতে নিল, আর বলতে পারল না।
এই
সব দুঃখ কষ্ট ক্ষোভ অভিমান শিশিরের বুকে ঝাড়তে লাগলো। পুরো বুকে দাঁত দিয়ে ক্ষতবিক্ষত করতে লাগলো। অনেক জোরে জোরেই বসাচ্ছে সেই দাঁত। কামড় দেবার প্রসেসটা এমন যে জ্বালিয়ে দিচ্ছে বুক। কিন্তু শিশির নির্বিকার হয়ে পড়ে রইল। দাঁতে দাঁত চেপে সহ্য করলো। বলেছে 2 বছরেও মিটবে না এমন আদর দিতে, কিন্তু এই গোবর ঠাসাটা তাকে কামড়ে রক্তাক্ত করছে, যেটা 2 বছর কেন আগামী 2 যুগেও মিটবে না। ভালোবাসার দহন সকলকেই পুড়ায়, তেমনি পুড়াচ্ছে আরও একজোড়া হৃদয়কে। দূরে যাবার কষ্টে পুড়ছে স্মৃতি রিজভিও। তারা তো একসাথে থাকতো না। বিয়ের পর এক সপ্তাহ বাদে হোক আর 2 সপ্তাহ বাদে হোক সময় কাটাতো একসাথে। রিজভি শ্বশুর বাড়ি যেত, এছাড়া ফোন আলাপেই তাদের সংসার। এজন্য কিঞ্চিত হলেও কম তাদের কষ্টটা। শিশির কুয়াশা ছোট থেকে একসাথে থেকেছে বিধায় তাদের দূরত্বের বিরহটা অতীব। তবুও স্মৃতি রাতে কান্নাকাটি করেছে। রিজভিও জানিয়েছে সব কমপ্লিট করেই আসবে, এই জন্যে তারও কষ্টের মাত্রাটা বৃদ্ধি পেয়েছে। এতদিন এক সপ্তাহ হোক আর 2 সপ্তাহ হোক পরে দেখা হতো, ভালোবাসাবাসি সহ আদর সোহাগ হতো, কিন্তু এখন দীর্ঘ দূরত্বটা স্মৃতিও মানতে পারেনি। ভালোবাসার বিয়ে তাদের, মন দেয়া নেয়া আগে থেকেই, কষ্ট তো হবেই। রিজভি গতকাল রাতে শিশিরের সাথে সব ঠিকঠাক করে বাড়িতে গোছগাছ করে শ্বশুরবাড়ি গিয়েছিল। রাতটা তার রসমালাই বউয়ের সাথে কাটাবে বলে। সেখানে রাত থেকে সে ভোরের দিকে শ্বশুরবাড়ির সকলের থেকে বিদায় নিয়ে নিজের বাড়ি চলে আসে, কারণ এখানেই ওর সব ছিল। এছাড়া মা বাবার থেকে দোয়া নিয়ে যাত্রা শুরু করবে ভাবনায় রেখেছিল। ভোরের স্মৃতির কান্না থামিয়ে আদর করে অভয় দিয়ে এসেছে। কুয়াশার মতো পাগলামি না করলেও সেও ঠিক নেই। স্বামী দূরে গেলে কষ্ট সবারই হয়। রিজভির বাড়ির সামনে শিশির সহ গাড়ি এসে থামল। রিজভি অপেক্ষায় ছিল। রিজভির মা বাবা সহ বড় বোন ভাগিনা দাঁড়িয়ে। শিশির নেমে সকলের সাথে কথা বলে বিদায় নিল রিজভি আরও। দুজনাই গাড়িতে উঠে বসল। রিজভির মা সকালে ছেলেকে ধরে কেঁদেছেন, কারণ একমাত্র ছেলে ওনার। রিজভি ওই প্রথম বাহিরে যাচ্ছে। মায়েরা সন্তানদের কাজ ছাড়া করতে কষ্টই পায়। বিদায় নিয়ে রিজভির বাড়ির সীমানা অতিক্রম করলো গাড়ি। এরপর রোডে উঠল, চলতে লাগলো গাড়ি তার আপন গতিতে। গাড়ির গতির সাথে গাড়ির ভেতরে থাকা দুটি মনের বিষাদের গতিও বাড়তে লাগলো। আপন মানুষ ছেড়ে, আপন জায়গা ছেড়ে ভিন্ন মানুষের মাঝে ভিন্ন জায়গায় পাড়ি জমালো স্বপ্ন পূরণের আশায়।
শিশির রিজভি দুইজন দীর্ঘশ্বাস ফেলল। মনের অবস্থা করুণ। দুইজন দুজনার দিকে তাকালো। কিছুক্ষণ তাকিয়ে থেকে কেন যেন দুইজনায় হেসে ফেলল শব্দ করে। কষ্টের মাঝেও হাসি পেল, বিষয়টা অদ্ভুত। রিজভি বলল।
জীবনে আর বিয়ে করতাম না দোস্ত।
শিশির হেসে বলল।
আর আমি তো সব ভাইদের সাজেশন দেব ব্যাচেলার লাইফে যেন বিয়ে টিয়ে না করে। আর ব্যাচেলার লাইফ কেন, পড়াশোনা শেষ না করে যেন বিয়ের কথা মুখেও না আনে। জীবন একেবারে তেজপাতা। সাথে আরো বলবো ডিফেন্স জবও যেন কেউ না করে। হ্যাঁ, আর যেন বিদেশেও না যায়।
শিশিরের কথা শুনে রিজভি সহ ড্রাইভারও হেসে দিল। রিজভি হাসতে হাসতে বলল।
কি একটা অবস্থা রে দোস্ত, মনে হচ্ছে বসে বসে মনির খান আসিফের গান শুনি, লাইক ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ফিলিংস আসছে আমার ভাই।
শিশির আবারও হাসল। ড্রাইভার সামনে থেকে বলল।
ভাইরা, নতুন বউ রাইখেই প্রথম যাইতাছে বুঝি?
হ ভাই, বহুত ঝামেলা বউ যদি আর বিয়ে টিয়ে।
শিশির রিজভি দুজনাই একসাথে বলে উঠল কথাটা। ড্রাইভার খেক খেক করে হেসে বলল।
ঝামেলা না গো ভাইরা, নতুন নতুন সবারই কষ্ট হয়। বিয়ের পর আমিও প্রথম যখন কাজের বাইর হয়েছিলাম, আমার বউও মন খারাপ করে বসে থাকতো। ভাড়ার গাড়ি চালাতাম, যখন সময় সুযোগ পাইতাম বাড়ি যেতাম। বউ আমার কাইনতো। কি আর করার কও, পেটের দায়ে তো কাজ করা লাগবেও, তাই না?
শিশির রিজভি দুজনাই শুনল আর দীর্ঘশ্বাস ফেলল। বিষাদেরা গলায় এসে বিঁধল। কেউ আর কথা বলল না। আপন মানুষদের ছাড়া দিন কেমন কাটবে কে জানে। যদিও ব্যস্ততায় দিন পার হবে, তবুও কি ছটফট করবে না? করবে, খুব করবে। দুজনেই গাড়ির সিটে মাথা এলিয়ে দিল, চোখ বন্ধ করলো। রাতে কেউ ঘুমায়নি, এখন একটু ঘুমানোর চেষ্টা করলো। লং জার্নি জেগেও কাটানো সম্ভব নয়। শিশির চলে গেলে কুয়াশাকে কেউ আর ঘরে যেতে দেয়নি। বসার ঘরে নিয়ে বৃষ্টি আর ইয়াসমিন বসেছে। জানে ঘরে গেলে বসে বসে কাঁদবে, তার থেকে বরং একটু আড্ডা দিক, হালকা হবে। বৃষ্টির কোলে বর্ষণ ছিল, কুয়াশা নিয়ে বসেছে। নিহার বাহিরে চলে গেছে, হিম শুধু বাড়িতে। জাহিদ, মালিথা, তুষার, তুহিন, আম্বিয়াও বের হয়েছে। আজমিরা সব গোছগাছ করছে। জাকিয়া স্বামীর কাছে। ইয়াসমিন বলল।
এত ভালো কবে বাসলি রে? চোখ মুখ ফুলিয়ে বেগতিক করেছিস, আর বুকে অমন আঁচড় কেন তোর?
কুয়াশা বর্ষণের হাত ধরে নাড়াচাড়া করছিল। ইয়াসমিনের কথা শুনে বুকের দিকে তাকালো, দেখলো আঁচল লাগা দেখা যাচ্ছে অন্য সরে গিয়ে। তড়িঘড়ি করে ঢেকে নিল। আমতা আমতা করে বলল।
এমনই লেগে গেছে।
লেগে গেছে।
বৃষ্টির হেয়ালি প্রশ্ন। কুয়াশা দীর্ঘশ্বাস ফেলল। ভাবিদের সাথে বন্ধুর মতোই সম্পর্ক তার। বলল।
রাগে কষ্টে অভিমানে করেছি, কি করব বলো? একটুও সহ্য হচ্ছে না। বাড়িটা কেমন খা খা করছে দেখেছো? তেমনই আমার বুকটাও খা খা করছে।
কুয়াশার কথায় দুজনাই দুজনার দিকে দৃষ্টি বুলালো। এরপর দীর্ঘশ্বাস ফেলল। ইয়াসমিন উঠে কুয়াশার পাশে বসলো, বলল।
প্রথমে একটু খারাপ লাগবে, পরে সয়ে যাবে, এত ভেঙে পড়িস না। জানি সবারই খারাপ লাগে, তোর ভাই কিছু ঘন্টার জন্য বাইরে থাকে তাতেই আমার খারাপ লাগে, নানান চিন্তা হয়, এটা স্বাভাবিক, কষ্ট পাস না।
তোমাদের দেখি আর অবাক হওয়া বিশ্বাস করো, যারা এমন কোনো দিন ছিল যে ঝগড়া আর মারামারি করে ভাত খেয়েছে, এখন তারা একে অপরকে ছাড়া থাকতেই পারে না। অবিশ্বাস্য। বাবা আর চাচুর প্রতিটি কথা সত্যি ফলে গেল। তোমরা দায়িত্ব কখনো এড়াওনি আর না অধিকার ছেড়েছ। ঠিক বুঝে নিয়েছ নিজেদের অধিকার, আর সেই অধিকার বোধ থেকেই ভালোবাসা হয়েছে। এখন তোমাদের এই দুষ্টু মিষ্টি সম্পর্কের সাথে সংসার দেখলে সত্যি খুশি লাগে, আনন্দ লাগে। চিরদিনই এমনই থাকো। তোমাদের দূরত্বের দীর্ঘতা জলদি শেষ হোক। তোমাদের সবসময় ঝগড়া আর চুলোচুলি আমরা মিস করি, এমনকি আস্তা মাথিলাও ফিলাও করে।
কুয়াশার চোখ টলমল করতে লাগলো। ইয়াসমিন মাথাটা এলিয়ে নিল টেনে। জায়ের আগে বড় বোন সে কুয়াশা বলল,
তোমাদের দেবরের মতো স্বামী পাওয়া তো ভাগ্যের বিষয়। কপাল করে পেয়েছি তাকে আমি, রাজকপাল বলবো। সালাম আমার চাচুদের, জোর করে নিজেদের ছেলের সাথে বিয়ে দিয়ে জীবন রাঙিয়ে দিয়েছেন আমার। আমার স্বপ্ন পূরণ হয়েছে দায়িত্ববান স্ট্রং ব্যক্তিত্বের জীবন সঙ্গী পেয়ে। একদম বড় চাচুর মতোই তো হয়েছে। যখন থেকে প্রেম ভালোবাসা বিয়ে নিয়ে বোঝা ধরেছিলাম তখন শুধু চাচুকেই দেখতাম যে একটা মানুষ এতটা পারফেক্ট কি করে হয়। আমার চাচু একা হাতে সংসার গোছাতো, সাথে বড় আম্মু সঙ্গী। চাচু একা হাতে সকলের খেয়াল রাখতো, দাদু তো ছিল না। আমার কোন জিনিস লাগবে না লাগবে, মাস শেষে টিউশন ফি সহ স্কুল কলেজের খরচ বাবদ সব চাচু আর মেজো চাচু দিয়েছেন বাবা চলে যাওয়ার পর। কিন্তু মেজো চাচু তো বাড়িতে থাকে না, তাই ভালো মন্দ বড় চাচুই করেছেন। তুষার ভাইকে আদেশ দিয়েছিলেন আমার সব জিনিসের খেয়াল রাখতে, তাদের নাকি একমাত্র মেয়ে আমি। তাই বড় চাচুর প্রতি আমার মুগ্ধতা ক্ষণে ক্ষণেই বাড়তো। একটা মানুষ এতটা ভালো হয়, আজকাল ভাইয়ের মেয়ের এতটা যত্ন কে করে বলো? বাবা মারা যাবার পর চাচুকে বাবার আসনে বসিয়েছিলাম আর মনে স্বপ্ন বুনেছিলাম চাচুর মতো ব্যক্তিত্বের ছেলেকে বিয়ে করব। এমন ছেলেকে বিয়ে না করতে পারলে জীবন রঙিন হবে না। মেয়েরা বাবার মতো ব্যক্তিত্বের স্বামী চায় সব সময়, কারণ তার মেয়েদের কাছে তাদের বাবাই থাকে বেস্ট আর সুপার হিরো। আমিও বড় চাচুর মতো ব্যক্তিত্বের জীবন সঙ্গী চেয়েছিলাম। পাঁচ ওয়াক্ত নামাজে চাইতামও আল্লাহর কাছে, আল্লাহ আমার চাওয়া আশা পুরো স্বপ্নটা এইভাবে কবুল করে নেবেন, আমার কল্পনার বাইরে ছিল এটা। এবারের প্রতিটা ছেলেকে চাচু নিজ হাতে গড়েছেন, মেজো চাচু, বাবা, ভাইদের সকলকে। সেই জন্যই তো আমার ভাইগুলো এক একটা দায়িত্ববান হয়েছে। তোমাদের দেবরকে পেয়ে তো আমি ধন্য।
আমাকে ভালোবাসার গভীরতা তো সেই বুঝিয়েছে। আমাকে বিয়ের পর ভালো না বাসলেও কখনো অসম্মান তো করেনি। বরং জানো, বিয়ের দিন রাতে আমার থেকে সময় চেয়ে নিয়েছিল। সেই সময় নিয়ে আস্তে আস্তে অপছন্দ হিংসা কাটিয়ে ভালোবেসেছে, যত্ন নিয়েছে, দায়িত্ব পালন করেছে, অসুস্থ হলে নিজ হাতে সেবা করেছে, যত্ন করেছে। ভালোবাসা ছিল না, কিন্তু তবু দায়িত্বটা তো পালন করেছে বউয়ের। আমি সেই সবই মুগ্ধ হয়েছি, ভালোবেসে ফেলেছি। তাহলে বলো, এত এত আদর, ভালোবাসা, যত্ন এগুলো ছেড়ে কি করে দিন থাকবে, দিন কাটবে আমার, বলো?
কুয়াশা একভাবে কথাগুলো বলে থামল। শিশিরকে নিয়ে মনের অনুভূতিগুলো শেয়ার করলো। বৃষ্টি ইয়াসমিন মুগ্ধ হয়ে শুনল। সত্যিই বুঝদারে দুটো। ভালোবাসা ছিল না, সময় নিয়েছে, কিন্তু পিছিয়ে যায়নি, অত্যাচার করেনি, সময় নিয়ে ভালোবেসেছে। এদের ভালোবাসার সম্পর্ককে স্যালুট জানাতে হবে। এরাই সেই বুনো ওল বাঘা তেঁতুল, যারা কিছুতেই কেউ কারো থেকে কম না। ঝগড়া, মারামারি, চুলোচুলি, ভালোবাসা সবকিছুতেই সমানে সমানে। খাঁটি দম্পতি। বৃষ্টি ইয়াসমিন কথাগুলো ভাবনায় আপনা আপনি চলে এলো। হাসলো অমায়িক। এবার বৃষ্টিও উঠে কুয়াশার পাশে বসলো, বলল,
আল্লাহ এভাবে তোমাদের সম্পর্ক চিরজীবন অটুট রাখুক। মুগ্ধ হলাম আমার দেবরের প্রতি। মেয়েদের সে আগাগোড়ায় সম্মান করে, শুধু তোমাকে স্বভাবদোষে সহ্য করতে পারত না।
কিন্তু কখনো অসম্মান করেনি।